আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করে দেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পুলিশ এর কনস্টেবল পদে 3500 পদে কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024। এখানে বলা হয়েছে যে অনলাইনে আবেদন শুরু 1 অক্টোবর 2024 এবং শেষ 15 অক্টোবর 2024। এখানে বলা আছে যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রমাণ করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। এখানে বলা হচ্ছে বাংলাদেশ police trainee recruit constable TRC পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। এক, জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। প্রার্থীর যোগ্যতা, এখানে বয়স দেওয়া আছে 18 হতে 20 বছর। এখানে যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকিবে তা যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ হবে। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে GPA 2.5 সমমান। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত ও তালাকপ্রাপ্ত নয়। শারীরিক মাপ, মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 9 ইঞ্চি মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। পুরুষদের ক্ষেত্রে ওজন ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি 6/6। এখানে মহিলাদের বুকের মাপ দেওয়া নেই, এখানে দেওয়া আছে বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাণের হতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী: police.teletalk.com BDA ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে লিঙ্কের সাহায্য হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণে নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কের হেল্প অপশনে ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। আবেদনের সময় 31শে অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা হতে 15ই অক্টোবর 2024 রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহত পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডি আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার হতে 40 টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য, সার্ভিস চার্জ 8 টাকা সহ মোট 48 টাকা অফেরতযোগ্য প্রেরণ করতে হবে। তো এখানে আপনারা যারা আবেদন করবেন তারা আমার ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এবং বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চাইলে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে বাংলাদেশ পুলিশের টিআরসি এর বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। তো এখানে শেষে যে কথাটি বলা হয়েছে যে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এদের পরীক্ষা হবে 25, 26, 27শে অক্টোবর 2024। এবং এটা আপনার হচ্ছে শারীরিক মাপ এবং সব কিছু যে সাদা প্রাথমিকভাবে যে পরীক্ষা নিরীক্ষা হয় সেটা আপনার হবে আপনার হচ্ছে 25, 26, 27শে অক্টোবর। লিখিত পরীক্ষা 12ই নভেম্বর।
এবং যদি কেউ লিখিত পরীক্ষায় টিকার পরে মৌখিক পরীক্ষা ভাইবা পরীক্ষা হচ্ছে 19 তারিখ। এবং সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এসব জেলার প্রার্থীদের পরীক্ষা প্রথম প্রাথমিক পরীক্ষা হবে 29, 30 ও 31শে অক্টোবর। লিখিত পরীক্ষা হবে 17ই নভেম্বর এবং মৌখিক পরীক্ষা হবে 24শে নভেম্বর। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এসব জেলা প্রাথমিক পরীক্ষা হবে 31, 2 এবং 3 তারিখ। না, এখানে বলা হয়েছে 1, 2 ও 3 নভেম্বর এবং লিখিত পরীক্ষা 22শে নভেম্বর এবং লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা হচ্ছে 29শে নভেম্বর। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁ, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল এসব জেলা প্রাথমিক পরীক্ষা হবে 4, 5, 6 নভেম্বর এবং লিখিত পরীক্ষা হবে 27শে নভেম্বর এবং মৌখিক পরীক্ষা হবে 4ই ডিসেম্বর। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।